আমার তার সাথে কথা বলতে ভয় লাগে। I am afraid to talk to him. এখানে আই মানে আমি, অ্যাফ্রাইড মানে ভয়, টক মানে কথা বলা, হিম মানে তার। I am afraid to talk to him অর্থাৎ আমার তার সাথে কথা বলতে ভয় লাগে। আমি কাজে ছিলাম। I was at work. এখানে I was মানে আমি ছিলাম, অ্যাট ওয়ার্ক মানে কাজে। I was at work অর্থাৎ আমি কাজে ছিলাম। আমাকে কে ডাকছে? Who is calling me? এখানে হু মানে কে, কলিং মানে ডাকছে, মি মানে আমাকে। Who is calling me অর্থাৎ আমাকে কে ডাকছে। আপনি এটা শেখাতে পারেন। You can teach it. এখানে ইউ মানে আপনি, ক্যান মানে পারা, টিচ মানে শেখানো, ইট মানে এটা। You can teach it অর্থাৎ আপনি এটা শেখাতে পারেন। তুমি কি এখানে আসতে পারো? Can you come here? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, কাম মানে আসা, হেয়ার মানে এখানে। Can you come here অর্থাৎ তুমি কি এখানে আসতে পারো। সবটাই আমার দোষ। It's all my fault. এখানে অল মানে সব, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। It's all my fault অর্থাৎ সবটাই আমার দোষ। আমার কিছু কাজ আছে। I have some work. এখানে I have মানে আমার আছে, সাম ওয়ার্ক মানে কিছু কাজ। I have some work অর্থাৎ আমার কিছু কাজ আছে। আপনি কি চান? What do you want? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, ওয়ান্ট মানে চাওয়া। What do you want অর্থাৎ আপনি কি চান। তুমি কি সত্যি কথা বলছো? Are you telling the truth? এখানে are you মানে তুমি কি, টেলিং মানে বলছো, the truth মানে সত্যি। Are you telling the truth অর্থাৎ তুমি কি সত্যি কথা বলছো। সে কি আসবে? Will he come? এখানে will he মানে সে কি, কাম মানে আসা। Will he come অর্থাৎ সে কি আসবে। আমি এখন ঘুমাতে চাই। I want to sleep now. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু স্লিপ মানে ঘুমাতে, নাও মানে এখন। I want to sleep now অর্থাৎ আমি এখন ঘুমাতে চাই। এখন আমাকে যেতে দাও। Let me go now. এখানে let me মানে আমাকে দাও, গো মানে যেতে, নাও মানে এখন। Let me go now অর্থাৎ আমাকে এখন যেতে দাও। আমি এই মুহূর্তে খুব খুশি। I am very happy right now. এখানে আই মানে আমি, ভেরি হ্যাপি মানে খুব খুশি, রাইট now মানে এই মুহূর্তে। I am very happy right now অর্থাৎ আমি এই মুহূর্তে খুব খুশি।
সে একজন খুবই ভালো মানুষ। He is a very good person. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, গুড পারসন মানে ভালো মানুষ। He is a very good person অর্থাৎ সে একজন খুবই ভালো মানুষ। আমি তাকে অনেক ভালোবাসি। I love him very much. এখানে I love মানে আমি ভালোবাসি, হিম মানে তাকে, ভেরি মাচ মানে অনেক। I love him very much অর্থাৎ আমি তাকে অনেক ভালোবাসি। আমি সত্যি এটি উপভোগ করছি। I am really enjoying this. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, এনজয়িং মানে উপভোগ করছি, দিস মানে এটি। I am really enjoying this অর্থাৎ আমি সত্যি এটি উপভোগ করছি। আমি এটা তোমাকে বলতে ভুলে গেছি। I forgot to tell you that. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, টু টেল মানে বলতে, ইউ মানে তোমাকে, দ্যাট মানে এটা। I forgot to tell you that অর্থাৎ আমি এটা তোমাকে বলতে ভুলে গেছি। তুমি কি আমাকে সন্দেহ করো? Do you suspect me? এখানে do you মানে তুমি কি, সাসপেক্ট মানে সন্দেহ করা, মি মানে আমাকে। Do you suspect me অর্থাৎ তুমি কি আমাকে সন্দেহ করো? এখানে অনেকগুলো লোক আছে। There are too many people. এখানে টু মেনি মানে অনেকগুলো, পিপল মানে লোক। There are too many people অর্থাৎ এখানে অনেকগুলো লোক আছে। তোমার কি কোনো কাজ আছে? Do you have any work? এখানে do you have মানে তোমার কি আছে, এনি ওয়ার্ক মানে কোনো কাজ। Do you have any work অর্থাৎ তোমার কি কোনো কাজ আছে? হ্যাঁ, আমার একটা কাজ আছে। Yes, I have a work. এখানে ইয়েস মানে হ্যাঁ, I have মানে আমার আছে, এ ওয়ার্ক মানে একটা কাজ। Yes, I have a work অর্থাৎ হ্যাঁ, আমার একটা কাজ আছে। তোমার সম্পর্কে আমার কোনো ধারণা নেই। I have no idea about you. এখানে I have no মানে আমার নেই, আইডিয়া মানে ধারণা, অ্যাবাউট you মানে তোমার সম্পর্কে। I have no idea about you অর্থাৎ তোমার সম্পর্কে আমার কোনো ধারণা নেই। দয়া করে আমাকে সাহায্য করুন। Please help me. এখানে প্লিজ মানে দয়া করে, হেল্প মি মানে আমাকে সাহায্য করুন। Please help me অর্থাৎ দয়া করে আমাকে সাহায্য করুন। আমার কিছু টাকা দরকার। I need some money. এখানে I need মানে আমার দরকার, সাম মানি মানে কিছু টাকা। I need some money অর্থাৎ আমার কিছু টাকা দরকার। তুমি সময় নষ্ট করছো। You are wasting time. এখানে ইউ মানে তুমি, ওয়েস্টিং মানে নষ্ট করছো, টাইম মানে সময়। You are wasting time অর্থাৎ তুমি সময় নষ্ট করছো। তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ?
Where are you going so fast? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, সো ফাস্ট মানে এত দ্রুত। Where are you going so fast? অর্থাৎ তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ? তুমি কি তাদেরকে চেনো? Do you know them? এখানে do you know মানে তুমি কি চেনো, দেম মানে তাদেরকে। Do you know them অর্থাৎ তুমি কি তাদেরকে চেনো? আমি তাকে কিছু বলতে চাই। I want to tell him something. এখানে I want মানে আমি চাই, টু টেল মানে বলতে, হিম মানে তাকে, সামথিং মানে কিছু। I want to tell him something অর্থাৎ আমি তাকে কিছু বলতে চাই। এটা আমার প্রিয় বিষয়। It's my favourite subject. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারেট সাবজেক্ট মানে প্রিয় বিষয়। It's my favourite subject অর্থাৎ এটা আমার প্রিয় বিষয়। তুমি এখানে কখন এসেছো? When did you come here? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। When did you come here অর্থাৎ তুমি এখানে কখন এসেছো। তুমি কখন যাবে? When will you go? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, গো মানে যাওয়া। When will you go অর্থাৎ তুমি কখন যাবে। আমি আগামীকাল যাব। I will go tomorrow. এখানে আই মানে আমি, will go মানে যাব, টুমরো মানে আগামীকাল। I will go tomorrow অর্থাৎ আমি আগামীকাল যাব। ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা। English is an international language. এখানে ইংলিশ মানে ইংরেজি, অ্যান মানে একটি, ইন্টারন্যাশনাল মানে আন্তর্জাতিক, ল্যাঙ্গুয়েজ মানে ভাষা। English is an international language অর্থাৎ ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা। তুমি কি ধূমপান করো? Do you smoke? এখানে ইউ মানে তুমি, do you মানে তুমি কি, স্মোক মানে ধূমপান। Do you smoke অর্থাৎ তুমি কি ধূমপান করো। আমি কি তাকে ডাকবো? Shall I call him? এখানে শ্যাল I call মানে আমি কি ডাকবো, হিম মানে তাকে। Shall I call him অর্থাৎ আমি কি তাকে ডাকবো। কথা বলা বন্ধ করো। Please stop talking. এখানে প্লিজ মানে দয়া করে, স্টপ মানে বন্ধ করো, টকিং মানে কথা বলা। Please stop talking অর্থাৎ কথা বলা বন্ধ করো। আমাকে এটা দেখতে দাও। Let me see it. এখানে let me মানে আমাকে দাও, সি মানে দেখতে, ইট মানে এটা। Let me see it অর্থাৎ আমাকে এটা দেখতে দাও। আমার জন্য চা বানাও। Make tea for me. এখানে মেক মানে বানানো, টি মানে চা, ফর মি মানে আমার জন্য। Make tea for me অর্থাৎ আমার জন্য চা বানাও।
পার্টি কেমন ছিল? How was the party? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, পার্টি মানে party. How was the party অর্থাৎ পার্টি কেমন ছিল। এটা ভালো ছিল। It was good. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, গুড মানে ভালো। It was good অর্থাৎ এটা ভালো ছিল। খারাপ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. এখানে গিভ আপ মানে ত্যাগ করো, ব্যাড হ্যাবিটস মানে খারাপ অভ্যাস। Give up bad habits অর্থাৎ খারাপ অভ্যাস ত্যাগ করো।